গুড মর্নিং সকলকে। আজ আমরা পুরীতে দ্বিতীয় দিন যাচ্ছি, এখন রেডি হয়ে জগন্নাথ দর্শনে।
আর আমি কিটক্যাট খাচ্ছি।
সকাল সকাল জগন্নাথ দর্শন করে আসি, তারপর বাকি কাজ।
প্রায় সকাল নটা নাগাদ বেরিয়েছি। প্রথমে ভেবেছিলাম মন্দিরেই আগে যাব, তারপর বেরিয়ে জানতে পারলাম ভেতরে ভোগ চলছে এবং প্রায় দশটা অবধি মন্দির বন্ধ থাকবে। সেই কারণে ভাবলাম যে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, কেননা বেশি দেরি করলে ছেলেটার অনেকটা খেতে দেরি হয়ে যাবে। আর আমাদের সাথে সাথে ও যদি এতক্ষণ না খেয়ে থাকে তাহলে তো বাচ্চা মানুষ খিদে পেয়ে যাবে। তাই ভাবলাম নিরামিষ কিছু খেয়েই মন্দিরে যাব। ছেলে বলল ও ব্রেড বাটার খাবে, তাই সেই কারণে ওর জন্য নেওয়া হয়েছে একটা ব্রেড বাটার। সেটার মধ্যেই বসে বসে একা হাতে চিনি লাগাচ্ছে। আর আমরা দুজনে অর্ডার করেছি দু প্লেট লুচি। লুচিটা খেয়ে তারপরে ঝটঝট বেরিয়ে যাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়েছি একটা রিকশায় চড়ে মন্দিরের উদ্দেশ্যে।
কেমন লাগছে রিকশায় চড়ে?
অনেক ভালো।
অনেক ভালো? ভালো লাগছে?
বাড়ির আশেপাশে এখন আর রিকশায় কখনো চড়া হয় না, তাই আমরা প্রতি বছরই যখন মন্দিরে যাই তখন চেষ্টা করি স্বর্গদ্বারের কাছ থেকে রিকশা ধরে মন্দিরে আসার। তাতে রিকশাও চড়া হবে এবং বেশ ভালোও লাগে রিকশায় চড়ে মন্দিরে আসতে। রাস্তা প্রায় শেষ, আমরা এক্ষুনি এই গলিটা থেকে বেরোলেই মন্দিরের দেখা পেয়ে যাব।
জয় জগন্নাথ।
যে মনটা এতক্ষণ মন্দিরে আসবো আসবো করে আনন্দিত হয়ে পড়ছিল, সেই মনটাই কেন জানি না মন্দিরের দেখা পাওয়া মাত্রই কেমন যেন ভারাক্রান্ত হয়ে পড়ল। একেই বলে মনে হয় ভগবানের টান। সেই একদিনের প্ল্যানিংয়ে হঠাৎ করে বেরিয়ে আসা এবং কোন্নগর থেকে সুদূর পুরীতে ছুটে আসা।
যাই হোক, আমরা শেষমেশ পৌঁছে গেলাম একদম পুরীর মন্দিরের সামনাসামনি। এবার রিক্সা থেকে নেমে সবার আগে তো মোবাইল জুতো জমা রাখতে হবে এবং আগে ঘুরে আসি মন্দিরের ভেতর থেকে, তারপর আবার কথা হবে।
অনেক আশা করে সকালবেলা বেরিয়েছিলাম যে পুরীতে এসে দুবার জগন্নাথ দর্শন করব, কিন্তু জগন্নাথ দর্শন তো ভালোভাবে হয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমরা ভালোভাবে দেখতে পেরেছি, কিন্তু এমন ঢোকার হ্যাপা করেছে, মানে মন্দিরে ঢোকার এমন হ্যাপা করেছে, মানে প্রচণ্ড নাজেহাল হয়ে যাওয়ার অবস্থা আর কি। সেই আগে ব্যারিকেডের মধ্যে দিয়ে ডাইরেক্ট ঢুকতে দিত, এখন আর ব্যারিকেডের ওখান থেকে ঢুকতে দেয় না, এখন আরও ঘুরতে হয়, ঘুরে একটা ত্রিপলের মতো জায়গা করা আছে, ওখানে সব জড়ো হচ্ছিল, যেহেতু মন্দির বন্ধ ছিল। মন্দির বন্ধ থাকলে এখন আর মানে জগন্নাথ দেবের যতক্ষণ ভোগ চলে ততক্ষণ মন্দিরেও ঢোকা যাবে না, ততক্ষণ আমরা সবাই বাইরে একটা বড় ত্রিপল খাটানো ছিল, সেরকম একটা ত্রিপল খাটানো জায়গায় ওয়েট করছিলাম। তারপর যখন মন্দিরের দরজা খোলে এবং তখন সেই লাইন আবার খুলে দেওয়া হয়, এবং সেটা অনেকটা ঘুরতি পথে থেমে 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 যাই হোক মন্দিরের মধ্যে ঢুকলাম। এবং সেখানে আগে যতটা পর্যন্ত ভেতরে ঢুকতে দিত, মানে গর্ভগৃহর বাইরে তো আগে অবধি ঢুকতে দিত, এখন ওই মানে যে উঁচু জায়গাটা ওই জায়গাটাতেই ঢুকতে দেয় না, ওই জায়গাটাতেই ঢুকতে দেয় না। অনেকটা দূর থেকে জগন্নাথ দর্শন করতে পেরেছি, তবে দেখা হয়েছে এটাই, কিন্তু ভেবেছিলাম মানে দুবার দেখতে যাব, সেইটা আর মানে ইচ্ছা নেই। এতটা ঘুরে আসার পর মানে ইচ্ছা করছে না আর যে ওই এত হ্যাপা সামলে আবার দুবার করে যাই দেখতে আর কি। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই, প্রচণ্ড হাঁপিয়ে গেছি এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে, বাইরে প্রচণ্ড গরম, মানে গরমকালে আসলে তো আরও নাজেহাল অবস্থা হতো, এখন আর তো গরম পড়েনি বলে প্রচণ্ড তবুও হাঁপিয়ে গেছি। তা এবার একটু রেস্ট নিই আগে, তারপর আবার বেরোবো যখন তখন কথা হচ্ছে। আমরা রেস্ট নিয়ে আবার যাচ্ছি স্নান করতে আজকে এই বায়নাবাজের জন্য, এই যে এই ছোট্ট বায়নাবাজটার জন্য আবার আজকে স্নান করতে যেতে হচ্ছে। তা তার আগে আমরা একবার যাচ্ছি একটা খোঁজ করতে খাবারের দোকানের। এই তো তুমি সকাল থেকে তো একা একাই ঘুরে বেড়াচ্ছে, ও মনে হচ্ছে একা একাই এসছে।
হ্যাঁ,
চ চ, না হাত ধরবে না আমাদের সাথে যাবে, ও একা একা ঘুরতে ভালোবাসে, তাই তো? হ্যাঁ, কি
হুম, হ্যাঁ,
বেশি বড় হয়ে গেছে, পাকা হয়ে গেছে। চল,
চলো, বাবা বাবা আসবে তবে না।
আজকে একটু দেরি করেই সমুদ্র স্নানে এসছি, এখন প্রায় দুপুর দুটো বাজে। তাই জন্যই একবার ষোলো আনা বাঙালিতে গিয়ে খোঁজ করে এলাম যে ওদের কটা অবধি খাবার পাওয়া যায়। আর এত রোদ্দুর যে রোদ্দুরে তাকানোই দায় হয়ে পড়ছে।
কোনটা নেবে?
এখন খাইবো না।
এখনই খেয়ে নাও, খেয়ে একবারে নাবো, খিদে মরে যাবে।
হ্যাঁ,
জলবেলা
কি খাবি, জল না শ্বাস?
জল
এক শ্বাসই নাও, তাহলে জলও পাবে শ্বাসও পাবে, হয়ে যাবে।
একটা তাহলে দুটোই শ্বাস আলাদা।
দুটোই শ্বাস পাবে। বড় দেখ,
এইটা বল।
হালকা শ্বাস।
দুটো।
ও দাও।
ওই বড়টা দেখে নেবে না?
গোলটা বলে দাদা ঠিক আছে, দাদা ঠিক জানে।
আমাদের বাড়িতে নারকেল গাছ আছে তো, ওই জন্য দাদা জানে।
আর নারকেল বলছে, নারকেল ফলছে
এখন ফলছে না।
আরে সত্যি ঘটনা গো,
কেন গো, কেন গো?
বা ফলছে না। আরে এইটুকু এইটুকু এইটা কোথা থেকে আসছে না দাদা?
গাছ, আরে গাছ ঝাড়লাম,
ব্যাঙ্গালোর।
নে ধর।
এটা ব্যাঙ্গালোর দিকে আসছে,
বাপরে
এটা ব্যাঙ্গালোর দিকে আসছে না?
ভালো।
এখানে ডাব না,
ও এখানে ডাবে হচ্ছে না না এখন?
এখন ডাব দেখো না, এখানে ডাব।
ও এগুলো এখানকার ডাব, স্থানীয়।
আমাদের গাছে ফলন হচ্ছে না ওই কারণে। গাছ
সমুদ্রের পাড়ে আসলে আমার ছেলের যে কাজটা থাকে সেটাও অলরেডি শুরু করে দিয়েছে, বালিঘাটা। ও তাড়াতাড়ি নিজের ডাবটা খেয়ে আবার বালি ঘাঁটতে ব্যস্ত হয়ে পড়েছে। আর অভিজিৎ ওদিকে ডাব খাচ্ছে আর আমি এইদিকে।
আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে।
হুম, আমার কাছে এখনো অনেকটা আছে,
বাবা আমার
খাও।
আমার কাছে আমার।
এতটা জল খেয়ে পেট ভরে গেছে।
দূরে সমুদ্র, অনন্ত জলরাশি, আমি তোমায় খুব ভালোবাসি,
ছাওয়ায় বসে ডাবের জল। Thank you.
কোনোদিন হয় না বাসি, সেই জন্য তো বারবার আসি,
কোথায়? পুরী।
যেতে হবে না গয়া কাশি, তাই হেতায় বারবার আসি।
আজকে দুপুরে স্নান করতে গিয়ে সমুদ্রে নেমে এমনই একটা দুর্ঘটনা হয়ে গেছে যে তারপরে কিছুই আর ভালো লাগছিল না, এখনও ভালো লাগছে না। ঘরেই বসে আছি, সন্ধ্যাবেলা আর সমুদ্রে আমরা বেরোইও নি। আজকে হয়েছে কি, আমরা যখন স্নান করতে গেছিলাম, ছেলে ওর বাবার সাথে খেলা করছিল, আমিও ছিলাম আশেপাশেই, মানে তিনজনেই আর কি জলের মধ্যে ছিলাম। এবার অনেকটা জলে যাওয়ার পরে কি হয়েছে, ছেলের পায়ে কিছু লেগে যায় আর কি, কিছু ঢুকে যায় সম্ভবত, জানি না কি ছিল, ও মনে হয় কাচের টুকরো বলছে সবাই। তা আসলাম পাড়ে, আসলাম পাড়ে এসে আমি বলছি চ কোথায় লেগেছে দেখি। দেখ মানে যখন দেখলাম তখন দেখলাম পা থেকে গড়গড়িয়ে রক্ত বেরোচ্ছে, রক্ত কিছুতেই বন্ধ হচ্ছে না। তারপরে নিয়ে আমরা পাশে একটা দোকান ছিল সেখানে এসে বসলাম, সেখানে খানিকক্ষণ চেপে ধরার পরে রক্ত বন্ধ হয়ে গেল। তারপর আমরা বাড়ি চলে আসছিলাম যে রক্ত বন্ধ হয়ে গেছে, বাড়ি গিয়ে কিছু ওষুধপত্র দিয়ে দেবো, তারপর ঘরে চলে আসবো আর কি, মানে বাড়ি চলে আসবো বলতে হোটেলে চলে আসবো। তারপরে কিছুক্ষণ পরে যখন আবার ওকে ওর বাবা কোলে নেয় এবং কোলে নিয়ে পা নিচু করে, তখন দেখি পা থেকে আবার রক্ত পড়তে শুরু করে, মানে পা নিচু করলেই পা থেকে রক্ত পড়ছিল গড়গড়িয়ে। তা সেই মতো ভেবে আমরা আর তখন ভাবলাম যে না, এখন তাহলে আর ঘরে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, আগে ওকে হাসপাতালে নিয়ে যাই, মনে হয় পায়ে স্টিচ পড়বে। পা এতটাই গভীর হয়ে কেটে গেছে, পুরো মানে পায়ের তলায় বুড়ো আঙ্গুলের আর কি, ডান পায়ের বুড়ো আঙ্গুলের পেছন দিকে এস শেপের পুরো মানে কেটে গেছে, বেশ অনেকটা গভীর হয়ে, মানে কতটা গভীর হয়ে কাটলে স্টিচ পরে বুঝতেই পারছো, দুখানা স্টিচ পড়েছে। ওকে আমরা তখন সাথে সাথে টোটো করে নিয়ে গেলাম পুরীর হাসপাতালে। ওখানে এমার্জেন্সিতে এমার্জেন্সিতে আজকে বেচারার কোনো অবশ ছাড়া দুটো স্টিচ পড়ে এবং বাচ্চা ছেলেটা আজকে অনেক বাহাদুরি দেখিয়েছে। আজকে আমি নিজেই ভাবতে পারি না যে আমার ছেলে, মানে আমি তো নিজে হলে সত্যিই পারতাম না, কোনো রকম অবশ ছাড়া দু দুটো স্টিচ ও সহ্য করে নেয়। তারপরে ব্যথা হয়েছে স্বাভাবিক, মানে কেটে গেছে অতটা ডিপ হয়ে, মানে অবশ ছাড়া দুটো স্টিচ পড়েছে, সেই মতো পায়ে রয়েছে ব্যান্ডেজ। আর আমরা বাড়ি ফিরে চলে আসি, মানে হোটেলে ফিরে চলে আসি। তারপর আর মন মেজাজ কারোরই তিনজনের ভালো ছিল না। হোটেলেই আজকে খাওয়া দাওয়া করি, আজকে আর কোথাও বেরোইও নি। রাতের খাবারও ঘরে বসেই অর্ডার করে দিয়েছি, রাতের খাবারও দিয়ে যাবে।
আর ছেলেও বসে, মানে মন চাইছে ওর বাইরে যেতে, কিন্তু যেহেতু ব্যথা উপায় নেই, তাই জন্য আজকে আর যাওয়া হচ্ছে না, ঘরে বসেই টিভি দেখছে। আমার ছোট্ট বাবাটা আজকে অনেক অনেক বাহাদুরি দেখিয়েছে, মানে ও বলে অনেকক্ষণ কান্না চেপে রেখেছিল, কিন্তু যখন সেলাই করছে তখন খুব কেঁদে উঠেছিল। ছোট বাচ্চা কতটা লাগতে পারে মানে ভাবলেই আমি আমার নিজেরই আমি নিজেই কেঁদে ফেলেছিলাম আর কি, তাই তো বাবা? হ্যাঁ।
হুম।
তারপরে ওখান থেকে ওকে হাসপাতাল থেকে একটা ব্যথার ইঞ্জেকশানও দেয়। তারপরে আমরা ওষুধপত্র কিনে নিয়ে হোটেলে ফিরলাম যখন, তখন প্রায় পাঁচটা বেজে গেছে। আর তারপর বাইরে আর তো খেতে যাওয়ার অবস্থায় ছিলাম না, তখন হোটেলেই খাবার বলে দিয়েছিলাম। তারপর ছেলে খানিকক্ষণ একটু ঘুমিয়েছিল, তারপর ঘুমের মধ্যেই নিজেই পায়ে নিজে গুঁতো খেয়েছে, আবার উঠে বসেছে মা ব্যথা করছে ব্যথা করছে বলে। এই এখন কিছু ভালো লাগছে না বলে ঘরে বসেই একটু কার্টুন দেখছে। বললাম বারান্দায় গিয়ে বসবি, একটু লোকজন দেখবি, ভালো লাগবে। ওর সেটাও আজকে আর ভালো লাগছে না। তো যাই হোক, রাতের খাবারটাও তো ঘরে বসেই খেয়ে নেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকের দিনটা লাস্ট আছি পুরীতে, লাস্ট বলবো না, তার পরের দিন বেরোবো অনেক পরে। কালকের দিনটা আছি সারাদিন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো আশা করছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।
টাটা।
আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, তাই তো?
আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, ছেলে বলেছে আজকে সাবস্ক্রাইব করে দিতে, ভুলো না কিন্তু। সবাইকে টাটা।
টাটা।